रुक जाना नहीं तू कहीं हार के, कांटों पे चल के मिलेंगे साए बहार के।
না, দুবাই, আবুধাবি, বাহরিন, কুয়েত এসব জায়গায় যে যেতাম, কাতার, সৌদি আরবিয়া সব বন্ধ হয়ে গেছিল। কিন্তু এখানে এখন সব জায়গায় হচ্ছে, সব জায়গায় করেছি, এমনকি ইন্দোনেশিয়া, বাহরিন, আবুধাবি কদিন আগেই করে এলাম, কুয়েত করে এলাম। তো আমি এখন বুঝতে পারি যে এখন 70 নয়, 100% মানুষ আমার সঙ্গে আছে। এবং
रुक जाना नहीं तू कहीं हार के, कांटों से मिलके मिलेंगे साए बहार के। ओ राही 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 ओ राही, रुक जाना नहीं तू कहीं हार के, कांटों से चल के मिलेंगे साए बाहर के। साथी ना कारवां है ये तेरा इम्तिहान है, साथी ना कारवां है ये तेरा इम्तिहान है। यूं ही चला चल दिल के इशारे, करती है तुझको मंजिल इशारे। देख कहीं कोई रोक नहीं ले तुझको पुकार के। ओ राही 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 ओ राही, रुक जाना नहीं तू कहीं हार के, कांटों से चल के मिलेंगे बारे बाहर के। रुक जाना नहीं तू कहीं हार के, कांटों से चल के मिलेंगे साए बाहर के। रुक जाना नहीं, रुक जाना नहीं, रुक जाना नहीं।
क्योंकि ये पार्क सर्कस मैदान जो है, ये जो जगह जो है, ये अपने आप में एक बहुत बड़ा स्टेटमेंट है। इसके लिए ज़्यादा कुछ बोलने की ज़रूरत नहीं है। ये वही मैदान है जहाँ पे दुर्गा पूजा भी होती है, जहाँ पे ईद के नमाज भी पढ़े जाते हैं, होली, दिवाली, क्रिसमस, सारी चीज़ें, everything happens in this place. Wherever I go in India, even in abroad, I say that I am the MLA of one particular region in West Bengal and in Kolkata, where every language, religion, caste, creed, they all come together to create a harmonious atmosphere, which is something that our Honorable Chief Minister, Mamata Banerjee ji, she promotes, she advocates, and she does everything that she can to bring all these people together. আমি একটা অন্য দিকে ছিলাম, কিন্তু বুঝতে পারতাম, যেটা জনাব সিদ্দিকুল্লাহ জি একটু হালকা আভাস দিলেন, বুঝতে পারতাম যে কোথাও যেন আমার সঙ্গে 70% মানুষ আছে, 30% মানুষ দুটো পিলারের কথা যেটা বললেন সেটা বোধহয় আমার থেকে একটু, আমার গানের থেকে একটু দূরে চলে যেত। মিডল ইস্টে যত জায়গায় গান গাইতে যেতাম সেগুলো কমে গেছিলো, কমে গেছিলো মানে হতোই না। Dubai, Abu Dhabi, Bahrain, Kuwait এসব জায়গায় যে যেতাম, কাতার, সৌদি আরবিয়া সব বন্ধ হয়ে গেছিলো। কিন্তু এখানে এখন সব জায়গায় হচ্ছে, সব জায়গায় করেছি, এমনকি ইন্দোনেশিয়া, বাহরিন, আবুধাবি কদিন আগেই করে এলাম, কুয়েত করে এলাম। তো আমি এখন বুঝতে পারি যে এখন 70 নয়, 100% মানুষ আমার সঙ্গে আছে এবং এই তৃণমূল কংগ্রেসের জন্যে, দিদির জন্যে এবং আপনাদের সকলের জন্যে এটা as a singer, as a एक इंसान होने के नाते मुझे बहुत ज़्यादा अंदरूनी खुशी देती है और इसी खुशी के साथ मैं आज ये मिलन मेला में आया हूँ। इस मेला का नामकरण में ही सारी इसका डेफिनेशन लिखा हुआ है। जब आप कहते हैं कि मिलन मेला, उसका मतलब ही ये है সব ধর্মের মিলন, সবার মিলন। এবং তার সাথে যখন এত রকমের আর্ট ফর্ম, যারা অন্য জায়গায় হয়তো স্টল খোলার সুযোগ সুবিধে পায় না, তাদেরকে যেভাবে আমাদের যে West Bengal Minorities Development and Finance Corporation এবং মাইনরিটিস যে আমাদের মিনিস্ট্রি, তারা যেভাবে এই সুযোগ করে দিয়েছে, সমস্ত আলাদা আলাদা স্টল, খাবার জায়গা, সব রকমের, এটা একটা अपने आप में जो है एक बहुत बड़े মিলন है। আমি সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আপনাদের স্টল অত্যন্ত পপুলার হোক, आपका जो फन है वो लोगों के लिए बहुत ज़्यादा फैंटास्टिक हो, फंटास्टिक हो, फन क्रिएट करे, यही मैं चाहूँगा। और मैं खुद कुछ कुछ जगह में जाऊँगा, देखूँगा इसके बाद। तो मेरे वक्तव्य को छोटा करने के लिए मैं ये ज़रूर कहूँगा कि आजकल जो है हम लोग देख रहे हैं कि साइबर फ्रॉड बहुत हो रहा है। লোকে নানা রকমভাবে, নানা রকম কায়দায় মানুষকে সাইবার, যত আমরা ডিজিটাল দিকে এগিয়ে চলেছি, আমাদের জীবনের একটা বড় অংশ যেমন ডিজিটাল হতে চলেছে। ধরুন জীবনে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আপনারা অনেকেই আছেন, জীবনটা এখানে শেষ নয়। এইখানে শেষ হওয়ার পরে সেটা ভিডিওতে রেকর্ড হবে, রাত্রিরে সেটা গিয়ে ফেসবুকে আপলোড হবে, কজন সেটাতে লাইক করবে, কজন কমেন্ট হবে, তার উপরেই আমাদের জীবনের সব খুশি যেন নির্ভর করে আছে। সোশ্যাল মিডিয়া ছাড়ুন, ডিজিটাল করুন, কিন্তু সেটা খুব সাবধানে করুন। অন্য লোক কি বলছে, অন্য লোক কটা লাইক দিচ্ছে, তার উপরে ভিত্তি করে আপনি নিজেকে কতটা লাইক করেন, নিজেকে কতটা ভালোবাসেন, তার প্যারামিটার তৈরি করবেন না। এটাই আমি এই সব জায়গায় যেখানে যাই এটা আমি বলার চেষ্টা করি। আর এটাই বলবো যে আমাদের তথ্য প্রযুক্তি এবং ইলেকট্রনিক্স দপ্তর থেকে একটা সাইবার সিকিউরিটির ওপর, এই যে সাইবার অ্যারেস্ট, ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছে নিরীহ মানুষ, এমন এমন সুন্দর ভাষায় এত রকমের টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজ ইউজ করে এরা কথা বলছে, it is actually very hard, বোঝা খুব শক্ত হচ্ছে যে কে সত্যি বলছে, কে সত্যি আপনার ব্যাংক থেকে ফোন করেছে যে আপনার একটা চেক বাউন্স করে যাচ্ছে, আপনি এক্ষুনি ক্যাশ জমা করুন, নাহলে চেকটা আপনার হবে না, আপনি যদি চান টেলিফোনে করে দিন, নাহলে চেকটা বাউন্স হয়ে যাবে, আপনাকে বলে দেবে যে চেক নাম্বারটা কত, যে এই চেকটা আপনার বাউন্স হচ্ছে। এই যে ব্যাপারগুলো, এটা এতটা ক্রেডিবলি করছে যে মানুষের পক্ষে বোঝা খুব শক্ত হয়ে যাচ্ছে যে কোনটা সত্যি আর কোনটা ফ্রড। এটা আমরা অনেকেই শার্লক হোমস পড়েছি। শার্লক হোমসে আমাদের যে শার্লক হোমস বলেছিলেন, ওর যে অ্যাসিস্ট্যান্ট ছিল ওয়াটসন, তাকে বলেছিলেন যে যখন শিক্ষিত মানুষ অন্যায় করে, যখন শিক্ষিত মানুষ ক্রাইম করার জন্য যায়, দুষ্কর্ম করার জন্য যায়, তখন তাদেরকে আটকানো ভীষণ শক্ত হয়ে ওঠে। উনি বলেছিলেন প্রফেসর মরিয়ার্তি বলে একজনের কথা, যিনি একজন শিক্ষিত ডাক্তার ছিলেন, কিন্তু শার্লক হোমসে উনি ক্রিমিনাল ছিলেন। উনি ওনার বুদ্ধি এবং ওনার শিক্ষা দিয়ে মানুষের বিরুদ্ধে চলে গেছিলেন, ইনসানিয়তকে খিলাফ হয়ে গেছে। তো এখন যারা সাইবার ফ্রড করছে তারা আমাদের থেকেও বেশি শিক্ষিত, এবং তারা এতটাই শিক্ষিত যে আপনারা জানলে আশ্চর্য হবেন, স্কটল্যান্ড ইয়ার্ড বলুন, আমেরিকা বলুন, যেখানেই যাবেন আপনি, যারা এই ক্রাইম করছে, ইয়াং সমস্ত ছেলেরা কম্পিউটারে বসে, তাদের যখন সাজা হয়ে যাচ্ছে, ক্রাইম হয়ে যাওয়ার পর যখন তাদের সাজা 2 বছর, 3 বছর, 5 বছর জেল হয়ে যাচ্ছে, তারপর তাদের কি মূল ধারায় ফিরিয়ে আসার জন্যে পুলিশই বলছে যে তোমরা পুলিশে নাম লেখাও, পুলিশে থাকো, এবং এই অন্য হ্যাকারদেরকে ধরার জন্যে মানে লোহা দিয়ে লোহা কাটার কাজ করা হচ্ছে। চোরকে যে চুরি করেছে তাকে বলা হচ্ছে যে ভাই তুমি কি করে শীত কেটেছো, অন্য যারা যাতে শীত না কাটতে পারে এটা আমাদেরকে শেখাও। এটা সারা বিশ্বে হচ্ছে, সেই জন্যে এটা আগে কখনো হয়নি। আমরা ওয়েস্ট বেঙ্গল যে মাইনরিটি কমিশন তাদেরকে অনেক ধন্যবাদ জানাবো যে বাংলা, হিন্দি, ইংরেজিতে এই বইটা রিলিজ করেছে। কার্টুন ফরম্যাটে আছে। আপনার বাড়ির বাচ্চারা যারা ফেসবুক, ইনস্টাগ্রাম এইসব জায়গায় অনেক সময় কাটায়, ইউটিউব দেখে সময় কাটায়, তারাও কার্টুন ফরম্যাটে এই বইটা পড়তে পারবে। আপনাদের সকলকে অনুরোধ করবো, আমাদের যে ওয়েবেলের এখানে একটা প্যাভিলিয়ন আছে, সেই প্যাভিলিয়নে সাইবার সিকিউরিটির ওপরই প্রচুর ছাত্রছাত্রীকে ট্রেনিং দেওয়া হবে। সেখানে এই বইটা আপনাদের কাছে, वो एक किताब वहाँ पे उपलब्ध है, आप जाके प्लीज़ लीजिए, पढ़िए इसको। हमारी ज़िंदगी में जब आप पैसा, जो पैसा आप मेहनत से कमा रहे हैं, किसी को बिना मेहनत के उस पैसा को लूटने मत दीजिए, ये बहुत इंपॉर्टेंट है, ये आपको कहूँगा। और अंत में ये कहूँगा कि ये जो जगह है, यहाँ पे जो मिलन हो रही है, इसके लिए आप सबको मेरा बहुत बहुत प्यार, धन्यवाद। आइए, और ये আগামী যে এর পরের যে দিনগুলোতে এই মেলাটা যে কদিন হচ্ছে সে কদিন এই মেলাটাকে ভরিয়ে তুলুন। আসুন পার্ক সার্কাস ময়দান, যেটা মিলন ক্ষেত্র হিসেবে পরিচিত, সেটাকে আসলে আমরা মিলন ক্ষেত্র হিসেবে দেখাই, যাতে ড্রোন পিকচারে দেখা যায় যে বহু মানুষের মিলনে আজকে পার্ক সার্কাসের এই যে মেলা হচ্ছে, মিলন মেলা হচ্ছে, সেই মিলন মেলা সত্যিই মানুষের মনের এবং হৃদয়ের, ধর্মের, জাত পাত সব কিছুর মিলন হয়ে দাঁড়িয়েছে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আর আমার দাদারা সব এখান থেকে হাত তুলে বলে দিয়েছে, <clears throat> their wish is my command. তো যারা নতুন নতুন